গ্রেস মানে হলো ধান্দা, গ্রেস লাইনিং মানে কমিশন। আপনি লগে থাকা অবস্থায়ও মনে করেন ওরা কিভাবে যে ধান্দা করে ফেলে আপনি নিজেও বুঝতে পারবেন না। ওইভাবে দেখায় বা এইভাবে দেখায়, মানে মানে এক হাজার, মানে এক আঙ্গুল উঠালে এক হাজার, দুই আঙ্গুল উঠালে দুই হাজার রাখে রেখে আমার জন্য কথা বললেন। তো এরকম ওরা আগে থেকে কন্ট্যাক্ট থাকে, সেই হিসাবে আজকে গ্রেস লাইনের মানুষদেরকে ওরকম তারা বিশ্বাস কম করে। অনেক ছেলেরা আছে যে কিছু কাজ না জানার আগেই ঠিক ধান্দারি সিস্টেমটা করে, ওদের জন্যই আমাদের অনেক কিছু খারাপ হয়। মানে আমাদের কাজের কোয়ালিটি বা আমাদের এই দেখা যাচ্ছে এক বছর দুই বছর কাজ করে ওরা মিস্ত্রি পরিচয় দেয়, তো ওইখান থেকে দেখা যাচ্ছে ওরা মাল কিনতে গেলেও দেখা যাচ্ছে ওদিক থেকে ধান্দা করে। কীভাবে ধান্দা করে? তো দেখা যাচ্ছে আপনি একটা সকেট জাম্পার, চারটা সকেট জাম্পার কিনলেন, চারটা সকেট জাম্পার ধরেন আপনার গিয়া এই নতুনের দাম হইলো পঁয়ত্রিশশো টাকা, চল্লিশশো মানে বিয়াল্লিশশো টাকা এরকম। তো ওইখান থেকে ওরা রিকন্ডিশন কেনার চেষ্টা করে, রিকন্ডিশনের ভিতরে রিফারিংও থাকে অনেকটা। যেমন এক হাজার টাকা সকেট জাম্পার পাওয়া যায়, সাতশো টাকাও সকেট জাম্পার পাওয়া যায়, বারোশো টাকাও সকেট জাম্পার পাওয়া যায়। তো সেগুলাই ওরা দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা এরকম দাম ধরে তখন ওইটা নিয়ে আসে, নিয়ে ওনার মালিককে বুঝায় এটা পঁচিশশো টাকা দিয়ে কিনেছে, আসলে ওটা বারোশো টাকা দিয়ে কিনে আনানো। ওইটা লাগানোর পরে দেখা যাচ্ছে গাড়িটা বেশি দিন না, ছয় মাস বা এই দুই মাস তিন মাস এরকম চলে, চলার পরে দেখা যাচ্ছে ওইটা বয়ে যায়। তখন এই মিস্ত্রিদের খারাপ নাম মানে বদনাম এরকম কিছু হয়। এইসব মিস্ত্রি যেমন ধরেন আপনি নিয়ে গেলেও দেখা যাচ্ছে এইসব কাজ যে আপনি লগে থাকা অবস্থায়ও মনে করেন ওরা কিভাবে যে ধান্দা করে ফেলে আপনি নিজেও বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এই জিনিসটাই মনে করেন ও এই জিনিসটা আমাদের পাবলিক প্লেসটারে অনেকটা খারাপ করে ফেলছে। দেখা যাচ্ছে অনেক ভালো ভালো, যেমন আমার ওস্তাদ, আমার ওস্তাদ হলো আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের ওস্তাদ হলো আমার বাবা, তারা মনে করেন আমাদের এই শিক্ষা দেয় নাই। তো এই আমাদের শিক্ষা যেটা দিচ্ছে আলহামদুলিল্লাহ আমরা যেভাবে আছি, আমরা গাড়ি গ্রেস লাইনের থেকে এখন গাড়ি ব্যবসায়ী। তো আমরা এখন মনে করেন গাড়ি কেনা বেচা করতে পারি, একজনকে ভালো একটা গাড়ি কিনে দিতে পারি, ভালো একটা গাড়ি কেনার জন্য অনেক মানুষ আমাদের কাছে আসে। তো আপনার ফ্রেশ গাড়ি হলে আমাদেরকে এখনো ফোন দিয়ে বলে যে গাড়িটা খুব ফ্রেশ। যেমন ধরেন আমার কিছুদিন আগেও আমার এক বড় ভাইকে গাড়ি কিনে দিচ্ছি, ওই গাড়িটা খুব ফ্রেশ ছিল। তো ওই গাড়িটা কিনে দেওয়ার পরে উনি গাড়িটা বিক্রি করে দিচ্ছে, একটু আপডেট গাড়ি কিনবে। তো এখন ওই গাড়িটা উনি আবার ফোন দিচ্ছে যে ভাইয়া আমাকে ওরকম একটা গাড়ি কিনে দিবি যে গাড়িটা আমি যে চালাবো খালি, জানি আমার খরচ করতে না হয়। তো ওই হিসাবে উনি আমাকে ওরকম কনফিডেন্স কেন দিচ্ছে যে আমাদের ভিতরে একটা সততা আছে, এই জন্য উনি আবার আসছে যে আবার আমাকে আরেকটা গাড়ি কিনে দিতে। তাছাড়া উনি যে গাড়িটা আমি কিনে দিয়েছিলাম গতবারে, সেই গাড়িটা এখন উনি আরো ভালো দামে বিক্রি করছে। দেখা যাচ্ছে উনি চল্লিশ হাজার টাকা বেশি বিক্রি করে পাইছে প্রফিট। দুই বছর চালানোর পরেও এখনও মনে করেন উনি ওই গাড়িটা আরো চল্লিশ হাজার টাকা লাভে বিক্রি করছে। তাছাড়া এখন মানে এখনকার বাজারে একজনকে বুঝাইতে গেলেও দেখা যাচ্ছে ওনারা বলে কি যে আমরা মনে হয় এখান থেকে কমিশন খাই, কারণ গ্রেস লাইন হিসাব, গ্রেস লাইনিং মানে কমিশন। তো সেই জিনিসটা অনেকজনে বিশ্বাস করে, অনেকজন নিজেরা কিনে মাল কিনে অনেক সময় ধরায় খায়। দেখা যাচ্ছে আমরা কিনে দিয়ে যদি আমরা কন্ট্যাক্ট নিয়ে কাজ করে দিই, তখন দেখা যাচ্ছে তারা জিনিসটাও ভালো পায়, সাশ্রয় পায়, দেখা যাচ্ছে জেনুইন জিনিসগুলো পায়। যেমন রিকন্ডিশন জিনিসগুলো সবাই আশা করে, নতুন জিনিসের থেকে রিকন্ডিশনের মানটা অনেক ভালো। তো এই জন্য দেখা যাচ্ছে আমরা ওই জিনিসটা চিনে আনতে পারি, আর ওনারা চিনে না। এরকম অনেক নতুন মানুষ আছে, দেখা যাচ্ছে এগুলা গ্রেস মানে হলো ধান্দা, মানে ধান্দার ভিতরে একটা লিমিট থাকে। অনেক মানুষ আছে যে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, কিছু কিছু মিস্ত্রি আছে দেখা যাচ্ছে ওরা ওদের সাথে আগে থেকে পরিচিত থাকে, এমনভাবে সিস্টেম করে রাখে যে উনি সাথে থাকা অবস্থায়ও তারা মানে কমিশন অটোমেটিক চলে আসে। কিভাবে? যেমন ওইভাবে দেখায় বা এইভাবে দেখায়, মানে মানে এক হাজার, মানে এক আঙ্গুল উঠালে এক হাজার, দুই আঙ্গুল উঠালে দুই হাজার রাখে রেখে আমার জন্য কথা বললেন। তো এরকম ওরা আগে থেকে কন্ট্যাক্ট থাকে। সেই হিসাবে আজকে গ্রেস লাইনের মানুষদেরকে ওরকম মানে যারা কাজ করে তারা বিশ্বাস কম করে, এর জন্য অনেক মানুষ এরকম মানে ভুক্তভোগী।